গ্রামের এক কোণে পড়ে থাকা একটা পুরনো ডাকবাক্স। বছরের পর বছর কেউ সেখানে চিঠি দেয়নি। তবু আজ সকালে ভেতরে পাওয়া গেল একটা নতুন চিঠি। চিঠিটায় কোনো নাম নেই, শুধু লেখা ছিল, যদি তুমি এটা পড়ো তবে আমি এখনও বেঁচে আছি। লোকটা হাতের লেখাটা দেখে থমকে গেল। এই লেখা সে চেনে, এই লেখা সে একসময় নিঃশব্দে ভালোবেসেছিল। চিঠিতে লেখা ছিল, আমি তোমাকে কখনো দোষ দিইনি, তুমি শুধু দেরি করে এসেছিলে। এই একটা লাইনই তার চোখ ভিজিয়ে দিল। চিঠির শেষ লাইনে লেখা ছিল, যদি কখনো দেখা হয় আমাকে চিনতে চেষ্টা করো না, আমি বদলে গেছি। লোকটা বুঝে গেল এই চিঠির ঠিকানা কোনো মানুষ নয়, এই চিঠির ঠিকানা নদীর ধারের সেই পুরনো বেঞ্চ। সে সেখানে বসে রইল অনেকক্ষণ, কেউ এলো না। শুধু পাশে এসে বসল একজন অপরিচিত মহিলা। মহিলাটি উঠে যাওয়ার সময় বলল, চিঠিটা পড়েছ তো? লোকটা তাকিয়ে দেখল, ডাকবাক্সটা আবার ফাঁকা। কিছু মানুষ আসে প্রমাণ দিতে নয়, শুধু বিশ্বাস জাগিয়ে দিতে।